অমানুষ আসছে সতেরোই জুন। একটা অমানুষ হতে গেলে যে সমস্ত উপকরণ দরকার সমস্ত কিছুই আছে অমানুষের মধ্যে। এটা আমি বিশ্বাস করি প্রত্যেকটা মানুষের ভেতরের একটি মানুষ বাস করে, একটি শিশু বাস করে, একটা মানবিক মানুষ বাস করে। সে মানুষটি যতটাই খারাপ হোক না কেন, এই মুভিটা দেখতে বসে তার ভেতরে শিশুটা জেগে উঠবে। সে যদি অমানুষও থাকে সে মানুষ হয়ে যাবে আশা করি। হ্যাঁ, অমানুষ আসছে সতেরোই জুন, আর মাত্র একটি দিন বাকি। আমরা আমাদের প্রমোশনের দিক থেকে যথেষ্ট পরিমাণ আমরা চেষ্টা করেছি আর কি মানুষের কাছাকাছি যাওয়ার। আমরা এর মধ্যে তেজগাঁ কলেজে গিয়েছি, তারপরে ঢাকা ইউনিভার্সিটিতে গিয়েছি, জগন্নাথ ইউনিভার্সিটিতে গিয়েছি। আমরা ঢাকাতে অনেক দিন পর একটা র্যালির মতো করেছি আর কি। আমরা সবাই মিলে সর্বোচ্চ চেষ্টাটুকু করেছি মানুষের কাছাকাছি যাবার, অমানুষটা যেন সবাই এসে দেখেন। তো সেই জায়গা থেকে আমরা ভয়াবহ রেসপন্স পেয়েছি। আমরা খুবই আশাবাদী। সর্বস্তরের মানুষ, বিশেষ করে স্টুডেন্টরা প্রত্যেকে আগ্রহ জানিয়েছেন, ওনারা হলে এসে দেখতে চান ছবিটা। তো সে জায়গা থেকে আমরা প্রচণ্ড রকম আশাবাদী। একটা অমানুষ হতে গেলে যে সমস্ত উপকরণ দরকার সমস্ত কিছুই আছে অমানুষের মধ্যে। এটা একটি সত্য এবং মিথ্যা, প্রথাগত সাদা এবং কালোর মধ্যে যুদ্ধ। একটি মানুষ যখন দেখতে বসবেন, তো একটা মানুষের মানুষ যখন সাদা ও কালোর মধ্যে, সত্য এবং মিথ্যার মধ্যে যে যুদ্ধটা দেখতে বসবেন, এটা দেখতে দেখতে তার ভেতরের প্রত্যেকটা, আমি বিশ্বাস করি প্রত্যেকটা মানুষের ভেতরের ভেতরের একটি মানুষ বাস করে, একটি শিশু বাস করে, একটা মানবিক মানুষ বাস করে। সে মানুষটি যতটাই খারাপ হোক না কেন, এই মুভিটা দেখতে বসে তার ভেতরে শিশুটা জেগে উঠবে, মানবিকতা জেগে উঠবে। সে যদি, আমি বিশ্বাস করি না যদিও, সে যদি অমানুষও থাকে সে মানুষ হয়ে যাবে আশা করি। আপনারা, আমরা সবাই তো সেই প্রত্যাশার জন্যই সর্বোচ্চ কষ্টটুকু করে যাচ্ছি। ঘুরে দাঁড়াক, ঘুরে দাঁড়াক। সেই ছোটবেলায় আমরা দেখেছি হাজারের মতো হল, নির্বিশেষে মানুষ পরিবার সহ সবাই যাচ্ছেন হলে। যে পরিবেশ, যে স্বতঃস্ফূর্ত হলে যাবার যে আকাঙ্ক্ষা, সেটা সবার মধ্যে জেগে উঠুক, এই প্রত্যাশাই তো আমাদের এই চেষ্টা, আমাদের এই কষ্ট। সবচাইতে বড় কথা হচ্ছে আসতে হবে সবাইকে। আসুন একবার দেখুন, ভালো খারাপ আপনারাই বিবেচনা করবেন। খারাপ হলে বকা দেবেন, সেখান থেকে আমরা শিখব। ভালো হলে আমরা সেটাকে প্রেরণা হিসেবে আরও এগিয়ে যাব। একটি ফর্মুলা অনুযায়ী একটি বাণিজ্যিক ছবি, নাচে গানে তারপর ফাইটে ভরপুর যে উপাদানগুলো থাকে, যেটার জন্য মানুষ পুরো আকাঙ্ক্ষিত, সবগুলো উপাদানই আছে অমানুষের মধ্যে। তো সেই ক্ষেত্রে আমরা আশাবাদী যে হ্যাঁ, একটি সিনেমায় দেখতে বসবেন এবং বাংলাদেশের ছবি দেখতে বসবেন তারা। পাশের দেশের সঙ্গে আমাদের ইনফ্রাস্ট্রাকচারের তুলনা করলে তো আর চলবে না। আমরা একটা ট্রানজিশনের মধ্যে দিয়ে যাচ্ছি, একটা একটা ভাঙা হাটের মতো একটা অবস্থা।
যে আমাদের যে ঐতিহ্য, আমাদের যে ইনফ্রাস্ট্রাকচারগুলো ছিল সেগুলো এখন প্রায় ধ্বংসস্তূপ। সেই জায়গা থেকে তো একটা একটা চারা গাছ হবে, ফুল ফুটবে, তার গন্ধ আমরা সবাই নেব। হ্যাঁ, সেই জায়গা গেলে একটা সময় আমরা অনেক এক্সপেরিমেন্ট করব। এক্সপেরিমেন্ট করার মতো ভালো ছবি বা বিগ বাজেটের ছবি, কারো জীবনে ভিত্তিক ছবি করার জন্য বা ইতিহাস নির্ভর ছবি করার জন্য যথেষ্ট ক্যাপাবল মানুষ আমাদের ইন্ডাস্ট্রিতে আছেন, তারা করবেন। সেই পরিবেশটা তো লাগবে। এই মুহূর্তে তো একটি ইতিহাস নির্ভর বা কারো ব্যক্তিগত জীবনী নিয়ে যদি একটা ছবি করতে যায়, বাজেট তো একটা বড় ফ্যাক্টর, তাই না? সব জায়গায় তো কম্প্রোমাইজ করা যায় না। সো সেই সিচুয়েশনটা তৈরি হোক বাংলাদেশে, হবে, ভালো ছবি হবে।
সংবাদ, ফিচার ও অনুষ্ঠানের জন্য ভিজিট করুন সংবাদ প্রকাশের ওয়েবসাইট এবং যুক্ত থাকুন Facebook পেজ ও ইউটিউব চ্যানেলের সঙ্গে।